তারেক রহমান এইচএসি পাস শফিকুর রহমান এমবিবিএস পাস নাহিদ ইসলামের শিক্ষাগত যোগ্যতা কি আসন্ন নির্বাচন অনুযায়ী প্রার্থীরা তাদের নির্বাচনী হলফনামা জমা দিয়েছেন সে হলফনামায় আয় ব্যয়ের হিসাব ছাড়াও শিক্ষাগত যোগ্যতা ও পেশার কথা উল্লেখ রয়েছে আলোচিত প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা ও পেশা সম্পর্কে জেনে নেওয়া যাক হলফনামা অনুযায়ী এনসিপির নেতা সারোয়ার তুষারের শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক অর্থাৎ তিনি এইচএসসি পাশ তুষার পেশায় লেখক ও গবেষক হলফনামা অনুযায়ী লেখক হওয়ার আগে সারোয়ার তুষার গবেষক গবেষক হিসেবে কর্মরত ছিলেন তবে তিনি কোথায় গবেষক হিসেবে কাজ করেছেন সে বিষয়ে নির্দিষ্ট কোনো প্রতিষ্ঠানের নাম উল্লেখ করেননি তার কোনো স্থাবর কিংবা অস্থাবর সম্পত্তি নেই লেখালেখির মাধ্যমে বছরে তার আয় তিন লাখ চল্লিশ হাজার টাকা এদিকে নিজের পেশা হিসেবে রাজনীতি উল্লেখ করেছেন তারেক রহমান তার স্ত্রী জুবাইদা রহমান পেশা একজন চিকিৎসক মেয়ে জাইমা জার্নাজ রহমান ছাত্রী হলফনামা অনুযায়ী তারেক রহমানের শিক্ষাগত যোগ্যতা তিনি উচ্চ মাধ্যমিক পাস অর্থাৎ তিনি এইচএসি পাস তারেক রহমানের নিজের কোনো গাড়ি বাড়ি নেই তবে প্রায় এক এক কোটি ছিয়ানব্বই লাখ আশি হাজার টাকার সম্পদ আছে তার বার্ষিক আয় ছয় লাখ ছিয়াত্তর হাজার তিনশো টাকা এদিকে তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমানের সম্পদ এক কোটি পাঁচ লাখ ত্রিশ হাজার একশো টাকা এনসিপি নেতা হান্নান মাসুদ হলফনামায় নিজেকে ব্যবসায়ী বলে উল্লেখ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হলেও আব্দুল হান্নান মাসুদ নিজের সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা আলিম পরীক্ষায় উত্তীর্ণ বলে জানিয়েছেন হলফনামায় ছাব্বিশ বছর বয়সী এই নেতা নিজেকে ডিজিল্যান্ড গ্লোবালের সত্ত্বাধিকারী হিসেবে উল্লেখ করেছেন তার তার কাছে নগদ পঁয়ত্রিশ লাখ তিরাশি টাকা ব্যাংকে দু হাজার পঞ্চান্ন টাকা এক লাখ টাকার ঋণপত্র আট লাখ টাকার স্বর্ণালঙ্কার এক লাখ টাকার ইলেকট্রনিক্স সামগ্রী এবং এক লাখ টাকার আসবাবপত্র রয়েছে বলে উল্লেখ করেন নির্বাচনী হলফনামা জমা দিয়েছেন এনসিপির আরেক তরুণ নেতা সার্জিস আলম তার শিক্ষাগত যোগ্যতা হিসেবে তিনি স্নাতকোত্তর বা মাস্টার্স ডিগ্রির কথা উল্লেখ করেছেন হলফনামার তথ্যে উঠে এসেছে তার নামে কোনো বাড়ি গাড়ি বা ভবন নেই পেশা হিসেবে ব্যবসার কথা তুলে ধরা হয়েছে হলফনামা অনুযায়ী সার্জিস হাতে নগদ অর্থ রয়েছে তিন লাখ হাজার টাকা কুমিল্লা চার দেবিদ্বার আসনে এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ তার নির্বাচনী হলফনামায় নিজের আর্থিক অবস্থার পূর্ণাঙ্গ বিবরণ দিয়েছেন তার ব্যাংকে ২৬ লাখ টাকার সোনা ও নগদ সাড়ে তেরো লাখ টাকা রয়েছে তিনি পেশা হিসেবে ব্যবসা উল্লেখ করেছেন হাসনাদ আবদুল্লার শিক্ষাগত যোগ্যতা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি হলফনামা অনুযায়ী বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর আয়ের বিবরণীতে দেখা যায় কৃষি খাত থেকে মির্জা ফকরুলের বছরে আয় এক লাখ হাজার টাকা ব্যবসা থেকে আয় এক লাখ সাতানব্বই টাকা পরামর্শক হিসেবে তিনি দুইটি প্রতিষ্ঠান থেকে সম্মানী ভাতা পান প্রায় আট লাখ টাকা অন্যান্য উৎস থেকে সাত হাজার টাকা সব মিলিয়ে তার বার্ষিক আয় এগারো লাখ তিরাশি হাজার টাকা উল্লেখ করা হয়েছে আসা যাক জামায়াত নেতাদের প্রসঙ্গে হলফনামা অনুযায়ী জামায়াতের নায়েব আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস তিনি পেশায় একজন চিকিৎসক নির্বাচনী হলফনামা অনুযায়ী স্থাবর ও অস্থাবর সম্পদ এবং বার্ষিক আয় মিলিয়ে সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের মোট সম্পদের পরিমাণ এক কোটি পঁচাশি লাখ টাকা তার স্ত্রীর মোট সম্পদের পরিমাণ দেখানো হয়েছে 5 কোটি পঞ্চাশ লাখ টাকা এদিকে হলফনামায় দেখা গেছে জামায়াত আমির শফিকুর রহমানের সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস তিনি পেশায় একজন চিকিৎসক শফিকুর রহমানের নগদ আছে ষাট লাখ ছিয়াত্তর হাজার চারশো টাকা এছাড়া দশ ভরি স্বর্ণ রয়েছে যার মূল্য এক লাখ টাকা বলে জানিয়েছেন তিনি পাশাপাশি এগারো সাত সাত শতক জমির ওপর তার নামে একটি ডুপ্লেক্স বাড়ি রয়েছে যার মূল্য সাতাশ লাখ টাকা